আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে বলতেছি, মনোযোগ সহকারে দেখেন। সকলের জন্য রয়েছে ভালোবাসা। সকলের জন্য রয়েছে ভালোবাসা। সকলকে চায়ের দাওয়াত। সবাই লাইভে জয়েন করবেন। মালটা একটু বড় করে নেন ভিতরে, এই সাইডটা একটু ইয়াটা বড় করে নেন। বলছি কি, এদিক থেকে মাল একটু সাইজে আর একটু বড় করে নেন।
এইটা, এইটা।
হ্যাঁ, পুরান যে জ্বালাইগুলো আছে না, এই যে একটু ফালাই দেন। সবাইকে বলতেছি, লাইভে জয়েন হবেন। শীতের রাত, সকলের জন্য চায়ের দাওয়াত। সবাইকে বলতেছি, ভিডিওটা একটু লাইক করে দিবেন, কমেন্ট করবেন, কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। শুভ সন্ধ্যা সবাইকে, সবাইকে বলতেছি কেমন আছেন, অবশ্যই একটু সাড়া দিবেন, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন কে কেমন আছেন। যারা ইতিমধ্যে আমাকে দেখছেন, থটস অফ খানকে দেখছেন, সকলকে বলতেছি আমি আছি।
আমি আছি একটা কারখানাতে, এখানে বিভিন্ন ধরনের কাজ করা হচ্ছে, সেটা দেখার জন্য আসছি। সকলকে বলবো সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন আর ভিডিওটা লাইক করে দিবেন। যারা যারা আছেন ভালোবাসার মানুষ, সবাইকে বলতেছি ভিডিওটা একটু লাইক করে দিবেন, আর যদি সম্ভব হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হয়তো বা আপনার একটা সাবস্ক্রাইবের কারণে আমার চ্যানেলটা মনিটাইজ হতে পারে, আর সেই মনিটাইজ কারণে আমি ইনকাম করতে পারি, আর সেখান থেকে আমার ফ্যামিলিটাকে চালাতে পারি। সবাইকে বলতেছি একটু দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর কে কোত্থেকে দেখছেন সবাইকে শুভ সন্ধ্যা, চায়ের দাওয়াত। সন্ধ্যাবেলায় সবাই একটু কমেন্ট করবেন কে কোত্থেকে আমার এই লাইভটা দেখছেন। সকলের কাছে অনুরোধ রইল, অবশ্যই আমার লাইভটা একটু কমেন্ট করে জানাবেন কে কোত্থেকে দেখছেন, আমার লাইভটা হয় কিনা, আমার কথাগুলো শোনা যায় কিনা, আমাকে দেখা যাচ্ছে কিনা, বা আমার নেট কথা সবগুলো ক্লিয়ার আছে কিনা। সকলের কাছে বিনীত অনুরোধ, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। ভালোবাসার মানুষ যারা আছেন, যদি কোথাও কোনো ভুল হয় তাহলে অবশ্যই বলবেন, সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। সবাই একটু সবাই একটু ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা কমেন্ট করে জানাবেন কে কোত্থেকে দেখছেন। লাইভটাতে যারা জয়েন আছেন সকলকে বলবো একটু কমেন্ট করেন। যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে বলবো ভিডিওটা একটু লাইক করে দেন, আমার এখান থেকে কথা শোনা যাচ্ছে না। ভিডিওটা একটু লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সকলের কাছে বিনীত অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি একটা কারখানাতে আছি যেখানে আমার মেশিনের কাজ করা হয়, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। একটি বাজারে আছি আমি, সবাইকে দেখাচ্ছি আমি।
এই যে বাইকটা দেখতেছেন, এই বাইকটা সম্বন্ধে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলের কাছে বিনীত অনুরোধ হলো সবাই একটু জানাবেন। যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে বলবো একটু ভিডিওটা লাইক করে দেবেন, আর যদি সম্ভব হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে একটা মোটরসাইকেল এদিকে আসতেছে, কে বা কারা বা অবশ্যই জানাবেন। সকলের কাছে বিনীত অনুরোধ রইল, যারা এই মুহূর্তে আছেন সবাইকে বলতেছি সবাই একটু ভিডিওটা, আর অসংখ্য ধন্যবাদ যে ভাই আমার ভিডিওটা লাইক করেছে তাকে অসংখ্য ধন্যবাদ। আর বাকি যারা আছে সকলকে বলতেছি একটু ভিডিওটা লাইক করে দিবেন, আর চ্যানেলটা সম্ভব হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবচাইতে বিনীত অনুরোধ, যারা আছেন এই মুহূর্তে সবাইকে বলবো একটু আমার কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোত্থেকে আমার এই ভিডিওটা দেখছেন, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোত্থেকে আমার এই ভিডিওটা দেখছেন। সকলের কাছে বিনীত অনুরোধ রইল কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোত্থেকে আমার এই ভিডিওটা দেখছেন। শুধু একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিবেন, যদি সম্ভব হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালোবাসার মানুষ যারা আছেন, আমি আপনাদেরকে একটা দৃশ্য দেখাচ্ছি, সেটা আপনি দেখেন সিসিটিভি ফুটেজের মতো। এই যে লোকটা যাচ্ছে দেখতেছেন, এই যে বাইকটা, এই বাইকটা চুরি হয়ে যাবে, সেটা কীভাবে কি হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সকলকে বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সম্ভব হলে ভিডিওটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা এই মুহূর্তে আছেন সবাইকে বলবো একটু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা লাইক করে দেবেন, আর একটু কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোত্থেকে দেখছেন। ভালোবাসার মানুষ যারা আছেন, যারা আমাকে পছন্দ করেন। আমি আসলে মেয়ে না, মেয়ে হইলে এতক্ষণে মানুষের দল ভরে যেত। পুরুষ মানুষের লাইভে কেউ আসে না, কেউ কথা বলতে চায় না। কারণ ওই যে সবাই একটা লোভের আশা করে। সকলকে বলতেছি, যদি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, সকলেই বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। সকলের জন্য রয়েছে ভালোবাসা দিলাম। এখানে যদিও নয়েজটা বেশি, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে না। আমি একটা ওয়ার্কশপে আসছি তো, এখানে কাজ করাতে, সেটা আপনাদেরকে দেখানোর জন্য। আমাকে কেউ একজনে যদি একটু কমেন্ট করে বলেন তাহলে খুব ভালো হতো। যদি কেউ একটু কমেন্ট করে বলতেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার ভিডিওটা দেখা যাচ্ছে কিনা, বা আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা।
ঠিক আছে ভাই, প্যানের ক্যামেরা এরকম সেমন রে, শিখের মধ্যে সেমন না, এরকম না, প্যানের মধ্যে কাল্লা এরকম। না, একদম পাতলা হয়ে গেছে। ওটা পাথর একাই খুলে দেয়, নিয়ে আসছি।
কেমন আছেন? অবশ্য কোত্থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা।
আর পাথর নাই? আর নাই? দুইটাই নষ্ট।
একসাথে।
বন্ধ করো। বেরিং গেছে নাকি? তার মানে কার্বন গেছে গা? কার্বনও গেছে গা?
কার্বন পাল্টাইছে।
তিনটে নিচে উপরে রয়েছে, আর একটা খালি নিচে রয়েছে মসজিদের।
মিরাজ ভাই, ওইটা কি শেষ হয়েছে? শেষ হয় নাই কালকে?
মুর্দা আছে, ওই জায়গায় আড্ডা দেয় নাকি? ওদের ছোট একটা ঘর আছে।